আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকের এই ভিডিওটি মূলত পক্ষে আমি শুধুমাত্র নতুন বিনিয়োগকারীর জন্য করেছি। আপনারা যারা আজকে এই বিনিয়োগ বাজারে নতুন কিংবা বিনিয়োগ বাজারে এসেছেন নতুন কোনো কিছু করতে, আমি তাদের জন্য এই ভিডিওটি করেছি। আপনি একেবারে মনোযোগ দিয়ে শুনবেন। যদি আমার এই ফর্মুলায় আপনি বিনিয়োগ করেন আর আপনি যদি কোন কোম্পানি নির্বাচন বা চয়েসের ক্ষেত্রে যদি ভুল না করেন, আমি আপনাকে নিরানব্বই পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনি অবশ্যই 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 লাভবান হতে পারবেন। মাথায় রাখবেন, আমার শুধু একটা সাইড শুনলে হবে না, পুরোটাই শুনতে হবে। যে আপনি প্রথম অংশ শুনবেন, দ্বিতীয় অংশ শুনবেন না, কিংবা দ্বিতীয় অংশ শুনবেন, প্রথম অংশ শুনবেন না, তাহলে আপনি কিন্তু অবশ্যই লাভবান হতে পারবেন না। কিন্তু আপনি যদি এই নিরানব্বই পার্সেন্ট লাভবান হতে চান, তাহলে আপনি আমার পুরো কথাটা মনোযোগ সহকারে শুনতে হবে এবং যেভাবে বলবো ঠিক সেভাবে আপনাকে বিনিয়োগ করতে হবে। আসুন আমি এখন মূল আলোচনায় চলে যাই। ধরুন একজন নতুন, আমি কিন্তু বারবার বলেছি এই বিষয়টি নতুন বিনিয়োগকারীদের জন্য, কিংবা যারা পুরাতন বিনিয়োগকারী আছেন, যারা নতুন করে ইনভেস্ট করতে চাচ্ছেন, তারা বলছেন যে আমার বিনিয়োগ বাজার থেকে লস লস লস, সেটাকে রিকভার করতে চাচ্ছেন, কিন্তু আপনি নতুন করে আপনি বিনিয়োগ করবেন, তাহলে আমার এই ফর্মুলাটা আপনি যদি কাজে লাগাতে পারেন তাহলে আপনিও লাভবান হতে পারবেন। আসলে পদ্ধতিটার জন্যই বলেছি যারা নতুন বিনিয়োগকারী, কারণ এটা সেফ জোন, এইভাবে বিনিয়োগ করাটা একটা সেফ বিনিয়োগ পলিসি, যার কারণে আমি নতুন বিনিয়োগকারীদের বলেছি। পুরাতন বিনিয়োগকারীরাও আপনি ইচ্ছা করলে বিষয়টি ফলো করতে পারেন। মূল আলোচনা চলে যায়। ধরুন আপনি এক লক্ষ টাকা আপনি বিনিয়োগ করার জন্য সিদ্ধান্ত নিয়েছেন যে আপনি এই এক লক্ষ টাকা আপনি বাজারে বিনিয়োগ করবেন। এর এরপর আপনি একটি কোম্পানিকে শনাক্ত করতে হবে বা চিহ্নিত করতে হবে বা আপনার সিদ্ধান্ত নিতে হবে যে বলছি যে এক হাজার টাকা নিয়ে আপনি বিনিয়োগ করার জন্য সিদ্ধান্ত নিয়েছেন, তাহলে প্রথমে আপনার মূল কাজটা হবে যে আপনি একটি সুন্দর কোম্পানি, যে কোম্পানির আপনি ডাটা তথ্য উপাত্ত সংগ্রহ করেছেন বা বিনিয়োগ করার জন্য উপযুক্ত পরিবেশ আছে, তখন সেই কোম্পানিটি একটি শনাক্ত করবেন বা চিহ্নিত করবেন। মাথায় রাখবেন যে কোম্পানি যে কোম্পানি চিহ্নিত করবেন অবশ্যই সেটা এখন বর্তমান প্রাইসটা কি ওভার ভ্যালুড হয়ে আছে কিনা, হাই প্রাইস হয়ে আছে কিনা, রিস্ক হয়ে আছে কিনা, তাহলে কিন্তু আপনি সেখানে ইনভেস্ট করতে পারবেন না। আপনাকে কয়েকটা প্যারামিটার দেখতে হবে, যেমন ফিফটি টু উইক্সের সর্বনিম্ন দিকে রেট আছে কিনা, বা বর্তমানে এই কোম্পানির অস্তিত্ব কী, সে কোম্পানির প্রোডাকশন আছে কিনা, বা সে কোম্পানির কোন অবস্থান আছে, কোন ক্যাটাগরিতে আছে, কিংবা কোম্পানিটি নিয়মিতভাবে এজিএম করছে কিনা, ডিভিডেন্ড দিচ্ছে কিনা, বা কোম্পানির সরকারি অংশ আছে কিনা, বা কী ধরনের কোম্পানি, তার প্রোডাক্ট কী। কিছু কিছু কোম্পানি বিনিয়োগ বাজার আছে যেমন একদম মানে বস্তা পচা প্রোডাক্ট, সেমন কোম্পানি নির্বাচন না করাই ভালো। আপনি ফিফটি টু উইক্সের দেখবেন যে একবারে লাস্ট স্টেজে আছে, দাম নিম্নের দিকে লাস্ট স্টেজে আছে, কোম্পানি এই ক্যাটাগরির, কোম্পানির প্রোডাকশন ভালো, আপনার রেগুলার এজিএম হচ্ছে, ক্যাটাগরি এতে আছে, এমন একটা কোম্পানি যদি সিদ্ধান্ত নেন, তাহলে প্রথমে আপনি যদি ধরে নিলাম কোম্পানির প্রাইস হচ্ছে শেয়ার প্রতি
মূল্য হচ্ছে বিশ টাকা, আপনি শুধু আলোচনার স্বার্থে আমি এটা ধরে নিলাম।
তাহলে আপনি যেহেতু এক লাখ টাকার বিনিয়োগ করেছেন, আপনি সিদ্ধান্ত নেবেন যে প্রথমে আমি এক হাজার কিংবা পাঁচশো শেয়ার কিনবো। আপনি ধরে নিন যে আপনি এক হাজার শেয়ার কিনবেন, তাহলে আপনি এক
হাজার শেয়ার আপনি আজকে কিনে নিলেন, আপনার খরচ হয়ে গেল বা আপনার কাছ থেকে অ্যাকাউন্ট থেকে বিশ হাজার টাকা আপনাকে বিও অ্যাকাউন্ট।
তো এক হাজার শেয়ার আপনি নিলেন বিশ টাকাতে, আপনার কত টাকা গেছে? বিশ হাজার টাকা। বাকি আপনার মানে এইট্টি থাউজেন্ড টাকা আপনার পোর্টফোলিওতে আছে। আপনি কিন্তু এই কোম্পানির জন্যই এই এইট্টি থাউজেন্ড টাকা আপনাকে সেভ এবং ব্যাকআপ রাখতে হবে। এই এইট্টি থাউজেন্ড টাকা আপনি অন্য কোম্পানিতে কেনা যাবে না, বা অন্য কোম্পানির কোনো শেয়ার কিনে এই এইট্টি থাউজেন্ড টাকাকে আপনি আটকে ফেলতে পারবেন না, ক্লোজ করতে পারবেন না। কিংবা আপনি মনে করছেন যে এটার দাম কমতে কমতে আমি আশি হাজার টাকা দিয়ে অন্য একটা কোম্পানি কিনে এক টাকা পঁচিশ পয়সা বিশ টাকা, তো এই
কোম্পানি, এই কোম্পানির জন্য আপনি টাকাটা নিয়েছেন,
আপনি রেস্ট অফ the money রেখে দিবেন। তাহলে আপনার যখন দেখলেন যে বিশ হাজার টাকা কোম্পানির জন্য এক হাজার শেয়ার কিনতে বিশ হাজার টাকা খরচ হলো, বাকি আশি হাজার টাকা আছে। এখন ধরুন আপনি যেদিন কিনলেন কোনো কারণে কোম্পানির দাম নিম্ন দিকে শুরু হলো, নিম্ন দিকে কত দিকে শুরু হলো, আপনার আঠারো টাকা আসছে পরের দিন, কিংবা সতেরো টাকা আসছে, পরের দিন আপনি কিনবেন না।
কিংবা উনিশ,
আপনি এর উনিশ টাকা আসছে, আঠারো টাকা আসছে, সতেরো টাকা আসছে, চোদ্দো টাকা
আপনি দেখবেন যে উনি আসছে বা চোদ্দ টাকা পঞ্চাশ
দেখে দাম চলে আসছে,
তখন কি করবেন আপনি আর এক হাজার শেয়ার আপনি কিনে ফেলবেন। তাহলে আপনি কত কিনলেন? এটা পনেরো হাজার টাকা আপনি শেয়ার কিনে ফেললেন। পনেরো হাজার শেয়ার কিনে আপনার কত হলো? তাহলে
আর পনেরো হাজার, আপনার মোট টাকা হলো পঁয়ত্রিশ হাজার টাকায় আপনি শেয়ার কিনতে পেরেছেন দুই হাজার। আপনার কাছে কত থাকতেছে? এই সিক্সটি ফাইভ থাউজেন্ড টাকা আপনার কাছে কিন্তু এখনও পোর্টফোলিওতে সেভ রাখবেন। আপনি মাথায় রাখবেন, বারবার যে কথাটা বলছি, অবশ্যই আপনি আপনার এই কোম্পানির জন্য যে টাকা বরাদ্দ করেছেন আপনি শুধু এই কোম্পানির জন্যই এই টাকাটা ব্যবহার করবেন। আপনি কিন্তু অন্য কোনো কোম্পানিতে এই টাকা আর ইনভেস্ট পরে আপনার যখন পঁয়ত্রিশ হাজার টাকা এখানে চলে
করতে পারবেন না। পঁয়ষট্টি হাজার টাকা থাকলো, এখানে আপনার শেয়ার কিনা হয়েছে দুই হাজার। এরপরে আপনার দাম আবার কমতে শুরু করেছে, আপনার দাম কমতেছে, আপনি যত দাম কমবে আপনি তত বেশি খুশি হবেন, আনন্দিত হবেন। কারণ এক হাজার শেয়ার কিনতে সেই সময় লেগেছিল আপনার বিশ হাজার টাকা, এখন সেই শেয়ার আপনি এক হাজার কিনেছেন পনেরো হাজার টাকা। এরপরে
আপনি দেখতেছেন দাম কমতেছে কমতেছে কমতেছে, আপনি ফ্লো দেখতেছেন, দাম কমারটার ফ্লো দেখবেন, দাম বাড়া কমার ফ্লোটা দেখবেন, এটা ফলো আপ করতে হবে। হ্যাঁ, এরপর আপনি যখন দেখছেন যে শেয়ারের দাম দশ টাকা করে আসছে, আপনি তখন কি করবেন, আর এক হাজার শেয়ারকে আপনি কিনে ফেলবেন। তাহলে আপনার শেয়ার হতেছে আরও এক হাজার যোগ করলাম, তাহলে তিন হাজার শেয়ার, আর এখানে এসে দশ টাকা শেয়ার কিনলেন, এখানে আসলে আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা। তাহলে আপনার ওখানে আপনার কাছে থাকতেছে এখন পাঁচ পঞ্চাশ হাজার টাকা। পাঁচ পঞ্চাশ হাজার টাকা থাকার সময় আপনার বিশ্বাস করি যে এই স্টেজে যদি যাবেন তাহলে আপনি খুব তাড়াতাড়ি হয়তো একটা হল্ট পেতে পারেন, কিংবা এক টাকা দুই টাকা প্রাইস বাড়তে পারে।
এরপরে আপনি যখন দেখবেন যে না দশ টাকাতে লং টাইম আছে, মাঝে মাঝে একটু বাড়তেছে কমতেছে বাড়তেছে কমতেছে, এরকম একটা সিচুয়েশন যদি আপনি দেখতে পান, তাহলে আপনি কি করবেন, আপনি মনে করতেছেন যে নয় টাকা আশি পয়সা নয় টাকা পঞ্চাশ পয়সা আসছে, তখন আপনি আবার দুই হাজার শেয়ার আপনি কিনে ফেলবেন। তাহলে মোট হয়ে গেল তিন হাজার আর দুই হাজার পাঁচ হাজার। এই পাঁচ হাজার শেয়ার কিনতে আপনি পাঁচ হাজার শেয়ার কিনতে কিন্তু আপনার এক লক্ষ টাকা। পরে আপনি যখন আরও দশ টাকা করে বা নয় টাকা পঞ্চাশ পয়সা করে আপনি যখন আরও শেয়ার কিনলেন, তখন আপনার এখান থেকে উনিশ হাজার উনিশ হাজার টাকা লাগতেছে আরও দুই হাজার শেয়ার কিনতে আপনাকে, ঠিক আছে? বা বিশ হাজার টাকা লাগতেছে, দশ হাজার দশ টাকা যদি কিনেন তাহলে বিশ হাজার টাকা লাগতেছে। আপনার কাছে আরও পঁয়ত্রিশ হাজার টাকা আপনার কাছে সেভ পোর্টফোলিওতে থেকে গেল, পঁয়ত্রিশ হাজার থেকে গেল। কিন্তু এই শেয়ারটি যদি আপনি এক লটে একদিনে ওই বিশ টাকা দাম যখন ছিল তখন যদি পাঁচ হাজার কিনতেন, তখন আপনার খরচ হয়ে যেত এক লক্ষ টাকা। আপনি যখন কিনতে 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 এইভাবে যখন দাম কমে গেছে, তখন আপনি পাঁচ হাজার শেয়ার আপনি কিনেছেন পঁয়ষট্টি হাজার টাকায়। আপনার কাছে এখন কত আছে? আরও আছে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা। এই পঁয়ত্রিশ হাজার টাকা আপনি থাকবে। আপনি যেদিন লাস্ট ডে আপনি সেল করার টার্গেট নেবেন, যেদিন মনে করবেন যে আগামীকাল বা তার পরশু সেল করবেন, কিংবা আপনি দেখতেছেন যে এক টাকা বেড়ে গেছে, আপনি দেড় টাকা বেড়ে গেছে বা দুই টাকা বেড়ে গেছে, ঠিক সেই সময় আপনি লাস্ট ব্যালেন্স দিয়ে কিনে তার পরের দিন ম্যাচিউর যখন হয়ে যাবে আপনি সেটা বিক্রি করে দিবেন। এই পদ্ধতিতে যদি আপনি কেনা এবং বেচা করেন, আপনি নাইনটি নাইন পার্সেন্ট গ্যারান্টি, আপনি কোনোদিন লসের সম্মুখীন হতে হবে না। দাম কমে গেলে আপনি কখনো হতাশ হবেন না, বরঞ্চ দাম কমে গেলে আপনি আরও বেশি খুশি হবেন যে না, আমি কেনার সুযোগ হয়েছে। কিন্তু আপনি যদি একদিনে এক লটেই যদি ওই বিশ টাকা দামের শেয়ার যদি আপনি পাঁচ হাজার কেনেন, এক লাখ টাকা যদি আপনি আটকে ফেলে দেন, এরপরে দাম যখন কমতে শুরু করে তখন শুধু চেয়ে চেয়ে আমাদেরকে দেখতে হয় বাজারে
গতিবিধি, আর অন্যজন কেনা বেচা করে আর আমাদের শুধু চেয়ে চেয়ে দেখতে হয়।
এই সিদ্ধান্তে যদি আপনি উপনীত হন এবং নিজেকে যদি স্থির রাখতে পারেন এবং যদি এইভাবে কেনা বেচা করেন,
আমি আপনাকে নাইনটি নাইন পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি
আপনি কখনোই এই বাজার থেকে হতাশ হতে হবে সেই বাজারে লাভবান হবেন এবং কেউ আপনার লাভ ঠেকাতে পারবে না, পারবে না, পারবে না।
না, আপনি
মনে রাখবেন, এই ক্ষেত্রে শুধুমাত্র রিস্ক কিছু থাকে, যেমন হচ্ছে যদি কোম্পানি আপনি যদি কিনেছে হঠাৎ করে আগুনে পুড়ে যায়, সমস্যা কোথায়, দাম কমে যাবে, আপনি আরও বেশি খুশি হবেন। আপনি দেখা যাচ্ছে বিশ টাকা শেয়ার পাঁচ দিনে চলে আসছে দশ টাকায়, আপনি আরও দুই হাজার কিনে নেবেন বেশি, এরপর নামছে আট টাকায়, আরও কিনবেন দুই হাজার বেশি। কিন্তু এক লটে কেনা যাবে না। যেটাই করবেন না কেন, আপনাকে বিক্রি করার আগ পর্যন্ত আপনাকে আপনার পোর্টফোলিওতে টাকা রাখতে হবে। এটা একদিকে বলা হয় মানি ম্যানেজমেন্ট পলিসি। আপনি যদি এই মানি ম্যানেজমেন্ট পলিসিতে যদি আপনি বিনিয়োগ বাজারে বিনিয়োগ করতে পারেন এবং ধৈর্যশীল হতে পারেন এবং সুচিন্তা করে কাজ করতে পারেন, এই ধরনের বহু কোম্পানি এখন আছে যেখানে আপনি শতভাগ বিনিয়োগ করে শতভাগ লাভবান হতে পারবেন, কিন্তু একবারে বিনিয়োগ করা যাবে না। আপনাকে ধৈর্যশীল হতে হবে, সুপরিকল্পনা করতে হবে, মাথায় রাখতে হবে যত দাম কমবে আপনি কিনতে থাকবেন, আপনার রেশিও অনুসারে কিনবেন। আপনি এক হাজার না কিনে পাঁচশো করে কিনবেন, আপনি পাঁচশো করে না কিনে আপনি এক হাজার করে কিনবেন। এটা আপনার আপনার ব্যালেন্সের উপর নির্ভর করে আপনি কত করে কিনে আপনি লাস্ট সময় পর্যন্ত আপনি টিকে থাকতে পারবেন। ইনশাল্লাহ আপনার সফলতা আসবেই, কেউ আপনার সফলতা কেড়ে নিতে পারবে না। আপনার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।